ভালো।
দাও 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 দাও। আহ কি সুন্দর ভাজা পিঠে, বউ শাশুড়ি মিলে একসাথে তৈরি করতেছে ভাজা পিঠে।
শাশুড়ি গ্রাম থেকে এসেছে, এই যে চালের গুঁড়া টুড়া নিয়ে কত কিছু জিনিস নিয়ে এসেছে।
হুম,
এখন শুধু বানাবো আর খাবো গুড়ের ভাজা পিঠা।
না ভাজা পিঠে গুলো আসলে অনেক সুন্দর হয়েছে না, ফুলিস অনেক, ফুলছে না ভালো?
হুম,
অসম অসম।
তো কে কে গুড়ের ভাজা পিঠা খেতে পছন্দ করেন আর কে কে হচ্ছে চিনির পছন্দ করেন ভাজা পিঠা আমাকে কমেন্ট করে বলবেন। কিন্তু আমি কিন্তু গুড়েরটা পছন্দ করি।
আর এই যে আমার কবুতর এক একটা করে পিঠা খাবে আর কার্টুন দেখবে, এই হচ্ছে ওর কাজ, আর কোনো কাজ নাই।
কি হচ্ছে
যা হচ্ছে ভালোই হচ্ছে, ভালো লাগতেছে।
তাই না? বানিয়ে বানিয়ে খাওয়াইলে এরকম ভালোই লাগে নাকি?
হ্যাঁ শীত তুমি তো বানাবাই, তুমি না বানাবা না তা কি বানাবে? তুমি সব পারো।
হুম,
আসলে এত গুণ তো সবার ভিতর থাকে না, তাই না? তরকারি রান্না করতে পারো ভালো, পিঠা বানাইতে পারো ভালো, সবই ভালো পারো।
কেমন হয়েছে ভাজা পিঠা?
অনেক সুন্দর হয়েছে। ওই যে আমি একটা আমি একটা টেস্ট করছি তো, ওইটা অনেক সুন্দর লাগছে। আর বাবুকে দিয়ে আসছি, ও তো খাচ্ছে অনেক।
কি সুন্দর ফুলছে।
হুম, ভালো হয়েছে।
কে কে গুড়ের ভাজা পিঠা, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম নাম, আমাদের এদিকে পাকান পিঠা বলে, ভাজা পিঠা বলে, আমরা আমরা বলি পাকান পিঠা, পান পিঠা, হম, পাকান পান।
আমরা বলি ভাজা পিঠা, তোমরা কি বলো? খুলনায় পাকার পিঠা? আচ্ছা ভালো তো।
তো কে কে এই পিঠাটা পছন্দ করেন? কে চিনির, কেউ গুড়ের পছন্দ করে? আমি কিন্তু গুড়ের পছন্দ করি,
চিনি বেশি ভালো লাগে না, চিনি চিনি ভালো লাগে না তো?
কারণ আছে কেউ মধু দিয়ে পছন্দ করে,
মধু দিয়ে আবার এই পিঠে বানাই কেমনে? মধুর পিঠে খাই নাই জীবনে,
মানে সেন্ট অন্যরকম হয়, মানে গুড়েরটা সব থেকে বেশি ফ্লেভার আসে।
তাই না?
আমার কিন্তু গুড়ের পিঠা।
হুম, অরিজিনাল খাঁটি গুড় তো,
এবার শাশুড়ি আম্মা আটা এনেছে গ্রাম থেকে, আরো কত কিছু এনেছে, চাউলের গুঁড়া।
চাউলের গুঁড়া। আরো এনেছে এই যে সেই ভাইরাল কলা, আমাদের বাড়ির কলা। এই যে এত ঘন ঘন হয়, আমরা খেয়ে ফেলেছি অবশ্য অনেকগুলা, একবারে পাকে সব, এতগুলা কখন খাবো?
এত টেস্ট, ওয়াও, জাস্ট ওয়াও। তো আমাকে কমেন্ট করে বলবেন তো কে কে ভাজা পিঠা হচ্ছে চিনির পছন্দ করেন, কে গুড়ের পছন্দ করেন,
আচ্ছা পিঠা খেতে চাই কে কে?
আর কেউ মধুর।
খুব ট্যালেন্ট বুঝছো, তাই না?
আম্মু মধুর কথা মনে করে
হ্যাঁ খুব ট্যালেন্ট, খুব ট্যালেন্ট আমার মা। আচ্ছা যাই হোক, তোমরা দ্রুত বানাও, আমরা পিঠা খাবো এখন, ঠিক আছে?
না। দেখুন কে কে খাবেন।
কে কে খাবে?
শোনেন, কারোর যদি লোল হয় আমাদের কিন্তু দোষ না, লোভ লাগলে
লোভ লাগে, লোভ লাগতে পারে একটু, আসলে যে সুন্দর হয়েছে পিঠা, অসাধারণ।
না। শীতের সময় এখন সবাই বানাই খাবে, সমস্যা নেই। সামনে ইনশাল্লাহ চমকপ্রিয় ভিডিও আসতেছে, সেটা হঠাৎ করে আপনাদের মাঝে সারপ্রাইজ দেবো ইনশাল্লাহ। Tata, bye bye.